ভাই আপনি বলতেছেন পাঁচ থেকে দশ পার্সেন্ট ইসলাম বিরোধী আইন আছে, ভাই আপনি আমার ইসলাম বিরোধী আইন আগে দেখান না। আপনি বলতেছেন যে মদ বাংলাদেশে, কোনটা কোনটা দেখাইছেন ইসলাম বিরোধী আইন?
তা আমি তো দেখালাম, আমি তো ডিভোর্সের, আমি আপনাকে বলেছি, আমি আমি আপনাকে আমি
ইসলাম বিরোধী আইন যে মদ বাংলাদেশে শুধু মুসলমানের জন্য নিষেধ, এটা ইসলাম বিরোধী আইন?
না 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 আমি সেটা বলি নাই, আমি সেটা বলি নাই।
দুই হাজার দুই সালের পাঁচ জানুয়ারি দুই হাজার দুই সালের পাঁচ জানুয়ারি পত্রপত্রিকাতে যে খবর প্রকাশিত হচ্ছে সেই খবরটা হচ্ছে অনেকটা এরকম: মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী চার দলীয় জোটের মন্ত্রী ও এমপিদের উপস্থিতিতে নারায়ণগঞ্জে একটা ওয়াজ মাহফিল হইতেছে, সেইখানে তিনি বলতেছেন, তাকে কোট করতেছি, কোর্ট দিয়ে ফতোয়া নিয়ন্ত্রিত হবে না, বরং ফতোয়া দিয়ে কোর্ট নিয়ন্ত্রিত হবে, সকল ভাস্কর্য ভেঙে ফেলা হবে। এইটা হচ্ছে তার বক্তব্য। আমার প্রশ্ন, আপনি পিছনে আইনের বই নিয়ে আছেন, আপনি একজন তরুণ আইনজীবী, আপনি এই বক্তব্যের সাথে কি একমত? আমার কেন এই প্রশ্ন মাথায় আসে, এই বক্তব্য কিন্তু দেলোয়ার হোসেন সাঈদী ইলেকশনের আগে দেন নাই, তাহলে আমরা বুঝতাম যে হ্যাঁ কোর্ট দিয়ে ফতোয়া হবে না, ফতোয়া দিয়ে কোর্ট নিয়ন্ত্রিত হবে। এখন যেমন জামাত ইসলামী বলতেছেন না যে আসলে ব্যাপারটা কি, আপনি এটা নিয়ে যদি একটু বলেন যে একরকম ভাবে এটা করা যাবে কিনা, কারণ আমরা এইটা একটা মাত্র কথা না, এরকম অসংখ্য কথা আমরা দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত শুনছি।
দেখেন, আমার প্রথম কথা হচ্ছে ইসলাম কখনো ইসলামে একটা বিধান আছে যে আল ফিতনা তো আশাদ্দু মিনাল কাতলে, মানে হচ্ছে ফিতনাটা হচ্ছে হত্যা থেকে নিকৃষ্ট। ফিতনা মানে বিশৃঙ্খলা তৈরি করা। ইসলামী স্টেটের ইসলামী স্টেটের যে পলিসি, জামাতের আমির কিন্তু বলেছে যে দেশের জনগণ যদি সম্মতি দেয় তাহলে আমরা আইন পরিবর্তন করব। কিন্তু বিদ্যমান আইন, বাংলাদেশের বর্তমান যে বিদ্যমান আইন আছে সেই বিদ্যমান আইনে মাত্র পাঁচ থেকে দশ পার্সেন্ট আছে ইসলাম বিরোধী, আর বেশিরভাগই হচ্ছে ইসলামের। আপনি দেখেন আমাদের পার্সোনাল ল আছে, পার্সোনাল যে লটা আছে এই পার্সোনাল ল প্রত্যেক ধর্ম প্রত্যেক ধর্ম মেনে চলে, প্রত্যেকটা ধর্ম প্রত্যেকটা ধর্মের নিয়ম কানুনগুলো, হ্যাঁ পারিবারিক পারিবারিক ল গুলো মেনে চলে।
মানে পারিবারিক ল, পারিবারিক ল, পারিবারিক ল, পারিবারিক ল, হ্যাঁ হুম
কিন্তু আপনি পাঁচ থেকে দশ পার্সেন্ট, আপনি দেখেন ইসলামে মদকে নিষিদ্ধ করা হয়েছে। আমার কাছে আমাদের বর্তমান যে আইনটা, আমার মনে হয় যে বর্তমান যে আইনটা, এই আইনটা আপনি দেখেন আমাদের সংবিধান পনেরো বার ষোলো বার পরিবর্তন হয়েছে, অ্যামেন্ডমেন্ট হয়েছে।
হুম বাংলাদেশের আইনে কি মদ নিষিদ্ধ, মদ সিদ্ধ?
বর্তমান বাংলাদেশে আমি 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 আসছি, আমি আমি শেষ না করলে আপনি এটা মানে একটা এই অন্যরকম বার্তা যাবে।
বাংলাদেশের আইনে তো মদ সিদ্ধ না। না না, কিন্তু আপনি এগুলি ব্যাখ্যা করেন, এগুলি কথা বললে আপনি ব্যাখ্যা করেন।
আমি এটা শেষ করে যাচ্ছি, হ্যাঁ শেষ করছি।
পাঁচ থেকে দশ পার্সেন্ট আইন যদি থাকে, আমি বলি পাঁচ থেকে দশ পার্সেন্ট আইন যদি থাকে যেটা ইসলাম বিরোধী, আপনি দুই তিনটার কথাও বললেন একটু, তাহলে আমি বুঝতে পারবো।
আমি বলেছি, আমি আমি আপনাকে আমি বলছি, হ্যাঁ আমি বলছি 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 যেমন আমি খালিদ ভাই বলছি, যেমন আপনি দেখেন আমার কাছে মনে হচ্ছে আমাদের যে প্রচলিত আইন, প্রচলিত আইন ইসলামী আইন থেকে আরো বেশি রেডিক্যাল, আরো বেশি কঠিন।
কারণ কারণ হচ্ছে যে হ্যাঁ বলেন বলেন। হুম হুম
কেন কঠিন? আপনি দেখেন এই ইসলামিক আইনে মদ, আমি বলি আমি আমি বলি আমাদের দেখেন আমাদের এই মদ মদ শুধু হচ্ছে মুসলমানদের জন্য নিষিদ্ধ, ইসলাম হচ্ছে মুসলমানদের জন্য নিষিদ্ধ, যারা অন্য ধর্মাবলম্বী আছে তাদের জন্য মদ নিষিদ্ধ না।
ইসলাম বিরোধী বললেন, পাঁচ থেকে দশ পার্সেন্ট ইসলাম বিরোধী আইন, হ্যাঁ হুম
কিন্তু আমাদের বাংলাদেশের আইনে মদ সবার জন্য নিষিদ্ধ, সবার জন্য নিষিদ্ধ।
হুম হুম কারণ
তারপর আপনি দেখেন আপনি দেখেন যে শুকরের মাংস, শুকরের মাংস আমাদের ইসলামিক আইনে শুকরের মাংস নিষিদ্ধ হচ্ছে মুসলমানের জন্য, অমুসলিমের জন্য নিষিদ্ধ না।
হুম
কিন্তু আমাদের আইনে শুকরের মাংস আমদানি করা, শুকরের আমি আমি আসি আমি আমি আসি শুকরের মাংস আমদানিও করা যাবে না।
এটা কি ইসলাম বিরোধী? এটা কি ইসলাম বিরোধী? এই এই আইনটা কি ইসলাম বিরোধী? হুম
তার মানে এই দেশে তো অমুসলিম লোকজন আসে।
হুম
আমি এই জন্য বলি বাংলাদেশের যে আইন আছে এটা আরো বেশি রেডিক্যাল, আরো বেশি রেডিক্যাল।
রাইট। কিন্তু পাঁচ দশ পার্সেন্ট ইসলাম বিরোধী আইনের কথা বললেন।
এমনকি বর্তমানে আপনি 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 আমাদের আইন, আমাদের আইন যেমন আপনি দেখেন আমাদের এই এই পারিবারিক আইনে দেখেন, পারিবারিক আইনের মধ্যে ডিভোর্সের ক্ষমতা আমাদের ইসলামিক আইনে ডিভোর্সের ক্ষমতা নারীকে দেওয়া হয়নি, সেখানে পারিবারিক আইনে ডিভোর্সের ক্ষমতা নারীকে দেওয়া হয়েছে। এটা একটা এটা একটা এ আছে।
হুম,
তারপর হচ্ছে নারী পুরুষ সমান, আমাদের ইসলামে আছে উত্তরাধিকার যে সাকসেশনের যে বিষয়টা আছে দুই এবং এক, দুই এবং এক, সেখানে সমান সমান করা হয়েছে।
ফ্যান্টাস্টিক। জি,
এমন কিছু পাঁচ থেকে দশ পার্সেন্ট আর বেশি না। কিন্তু বিষয়টা হচ্ছে বিষয়টা হচ্ছে সমস্যা হচ্ছে কি দেখেন, আমি খালিদ আমি আসি, আমাদের আমাদের মূল সমস্যার জায়গাটা কি কোনটা জানেন?
সম্পত্তি উত্তরাধিকার আইনে কি সমান সমান করা হয়েছে? উত্তরাধিকার আইনে কি সমান সমান করা হয়েছে?
আমাদের আইন আছে কিন্তু আইনের প্রয়োগ নেই।
না না, দেখেন দেখেন দেখেন, I am losing my patience, I am losing my patience.
এই আইনের প্রয়োগের জন্য আইনের প্রয়োগের জন্য আইনের আইনের জি জি
মানে লার্নেড কাউন্সিল, আপনি কিন্তু প্রতিটা কথা আপনি বলতেছেন এবং এইটার পক্ষে আপনি কোনো যুক্তি দিতেছেন না, বরং আপনার যারা আপনাকে যারা পছন্দ করে তখন আপনি বলতেছেন যে তারা বলতেছেন যে আপনি আমি কুতর্ক করতেছি। ভাই আপনি বলতেছেন পাঁচ থেকে দশ পার্সেন্ট ইসলাম বিরোধী আইন আছে, ভাই আপনি আমার ইসলাম বিরোধী আইন আগে দেখান না। আপনি বলতেছেন যে মদ বাংলাদেশে, কোনটা কোনটা দেখাইছেন?
তা আমি তো দেখালাম, আমি তো ডিভোর্সের, আমি আপনাকে বলেছি, আমি আমি আপনাকে আমি
ইসলাম বিরোধী আইন, ইসলাম বিরোধী আইন যে মদ বাংলাদেশে শুধু মুসলমানের জন্য নিষেধ, এটা ইসলাম বিরোধী আইন?
না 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 আমি সেটা বলি নাই, আমি সেটা বলি নাই, আমি আপনি সেটা বলি নাই খালিদ ভাই, আপনি মিসকোট করছেন, মিসকোট করছেন।
তো বলেন স্পেসিফিক যে ইসলাম বিরোধী আইন।
আমি বললাম আমি বললাম বাংলাদেশ ইসলামে হচ্ছে শুধু মুসলমানের জন্য নিষিদ্ধ, আর বাংলাদেশের যে আইন, এই আইনটা হচ্ছে সকল ধর্মের জন্য নিষিদ্ধ।
অ্যাডভোকেট রাসেল, আমি আপনাকে অনুরোধ করছি ইসলাম বিরোধী আইনের উদাহরণ দেখান।
কিন্তু সমস্যাটা তা আমি তো বললাম যে নারী যে ডিভোর্সের যে ক্ষমতা, নারীর ডিভোর্সের ক্ষমতা ইসলামে দেয় নাই, কিন্তু আমাদের প্রচলিত আইনে প্রচলিত আইনে নারী নারী এই তার স্বামীকে, স্ত্রী তার স্বামীকে ডিভোর্স দিতে পারবে, স্ত্রী তার স্বামীকে ডিভোর্স দিতে পারবে।
হ্যাঁ, এই আচ্ছা, এইটা আপনি মনে করছেন, এইটা মনে করতেছেন আপনি ইসলাম বিরোধী, তাই তো?
হ্যাঁ, এটা আমাদের আইনে আছে যে আপনি শুধু স্বামীকে ক্ষমতা দেওয়া হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, এই আচ্ছা, এইটা হচ্ছে ইসলাম বিরোধী আইন। আর যে সম্পত্তির ক্ষেত্রে দুই আর একের ক্ষেত্রে সমানের একটা প্রস্তাবনা আছে, হয় নাই এখনো সমান, হ্যাঁ পাশ হয় নাই।
প্রস্তাবনা আছে, পাশ হয়নি, প্রস্তাবনা আছে, পাশ হয়নি, পাশ হয়নি, প্রস্তাবনা আছে, না প্রস্তাবনা আছে, না প্রস্তাবনা আছে, পাশ হয়নি, পাশ হয়নি।
তো আপনি তো বললেন এটা আইন, আই আইন তো নাই, প্রস্তাবনা আছে, তো দুইটা তো দুই জিনিস, তাই না লার্নেড কাউন্সিল?
হ্যাঁ,
দুইটা তো দুই জিনিস। তো ওইটা একটা পাশ হয় নাই, তাহলে আপনি বলতেছেন যে এখন পর্যন্ত একটা পাওয়া গেল যে নারীদের ডিভোর্সের যে ক্ষমতা দেওয়া আছে সেটা ইসলাম বিরোধী, আপনারা আসলে সেটা চেঞ্জ করবেন, তাই তো?
দুই জিনিস। হ্যাঁ, না না চেঞ্জ চেঞ্জ এটা শুনেন, ইসলামের চেঞ্জের একটা বিষয় আছে। ইসলাম হুট করে চেঞ্জের বিশ্বাসী না। আপনি দেখেন মদ যখন নিষিদ্ধ করা হয়েছে, প্রথম কিন্তু প্রথম ইসলামের নিয়ম হচ্ছে প্রথম হচ্ছে সচেতনতা তৈরি করা, প্রথম হচ্ছে ইসলামের সচেতনতা তৈরি করবে। দেখেন মদ যখন নিষিদ্ধ করা হয়েছে প্রথমে বলেছে মদটা হচ্ছে ক্ষতিকর বস্তু, এরপরে দ্বিতীয় দ্বিতীয় ট্রামে বলেছে মদের মদ খাওয়া অবস্থায় তোমরা নামাজ খাওয়া, নামাজ চলা অবস্থায় তোমরা মদ খেও না।
না, সেটা তো সেটা তো সেটা তো চোদ্দশো।
তৃতীয়বার নিষিদ্ধ করা হয়েছে। তার মানে ইসলামের প্রত্যেকটা জিনিস হচ্ছে ধারাবাহিকভাবে হবে। আপনি হুট করে কোনো কিছু নিষিদ্ধ করে দেওয়া, আপনি দেখেন আল্লাহ রাসূলকে আল্লাহ রাসূলকে দুনিয়াতে পাঠানো হয়েছে মূর্তি ভাঙার জন্য, সে রাসূল তেরো বছর মূর্তিকে সামনে রেখে নামাজ পড়েছেন, কিন্তু যখন মক্কা বিজয় হলো রাসূল মূর্তি ভাঙতে হয়নি, অটোমেটিকলি অটোমেটিকলি যারা তৈরি করেছে তারাই মূর্তিগুলো ভেঙেছে।
হুম, এই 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 কথাটা আপনি এই কথাটা আপনি বেশিরভাগ সময় বলেন, এটা আপনি কি বুঝাতে চান আমি বুঝি না কিন্তু, মানে
আমি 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 বুঝাতে চাই, আমি
আমি বুঝি না কিন্তু আপনার এই কথাটা প্লটটা কি? আপনার আপনার তিনটা কথার আমি কোনো প্লট বুঝলাম না। মানে মদ শুধু মুসলমানদের জন্য কেন নিষিদ্ধ হবে, সারা সবার জন্য কেন নিষিদ্ধ হবে, শুধু মুসলমানদের জন্য কেন হবে না, শুকরের মাংস কেন আমদানি করা যাবে না, এই মূর্তি সামনে রেখে নামাজ কেন পড়া যাবে না, এই প্লটটা কিসের জন্য?
না আমি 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 খালিদ ভাই, খালিদ ভাই আপনি এটা বুঝে নিতে, আমি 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 কি বলতে চাই, আমি বলতে চেয়েছি হচ্ছে বর্তমানে সবাই বলে যে ইসলামী স্টেট কায়েম হলে ইসলামী স্টেট কায়েম হলে অধিকার থাকবে না।
মানে বুঝি নাই কিন্তু। হুম হুম হুম
আমি মনে করি বর্তমান আমাদের যে ইসলামিক আইন এবং আমাদের যে এক্সিস্টিং যে লটা আছে, এই লটা ইসলামী ল থেকে কঠিন।
হুম হুম
যেখানে মদের বিষয়ে ইসলামী ল বলেছে শুধু মুসলমানের জন্য নিষিদ্ধ, সেখানে আমাদের আইনে শুধু মুসলমান না, সকল ধর্মের জন্য নিষিদ্ধ, সকল ধর্মের জন্য নিষিদ্ধ।
হুম হুম আমার জানা মতে আমার জানা মতে যেই সব দেশে ইসলামিক আইন আছে সব দেশে একই অবস্থা।
কিন্তু ব্যাপারটা হচ্ছে
সৌদি আরবে সকলের জন্যই মদ নিষিদ্ধ, আপনি মদ কোথাও নিয়ে যেতে পারবেন না।
কি না, আমি ওইটা বলিনি, আমি আমি ওইটা বলিনি, আমি শরীয়তের আমি শরীয়তের বিধানের কথা বলেছি, আমি শরীয়তের বিধানের কথা বলেছি।
সৌদি আরবে কিন্তু প্রচুর বিদেশি লোক কাজ করে। কুয়েতের কথা বলতেছি আমি, কাতারের কথা বলতেছি, বাহরাইনের কথা বলতেছি, ওমানের কথা বলতেছি, আমি কোথাও মানে যেইখানে শরীয়তের বিধান আছে সেখানে শরীয়তের বিধানে অমুসলমান থাকুক আর নাই থাকুক, মদ শুকর সেগুলি নিষিদ্ধই।
আমি আমি তো আপনাকে আমি তো সেটাই বললাম, কিন্তু শরীয়তে শুধুমাত্র মুসলমানের জন্য নিষিদ্ধ করা হয়েছে, শরীয়তে বিধর্মীদের জন্য নিষিদ্ধ করা হয়নি।
ওকে, জামাত ইসলামী আসলে মদ আর শুকর
কিন্তু আমি বলেছি যে ইসলামে আইনটা হচ্ছে আরো একটু সহজ, ফ্লেক্সিবল, কিন্তু এটাকে আমাদের এক্সিস্টিং ল, আমাদের এক্সিস্টিং ল সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের, জি
ওকে। আমার প্রশ্ন কিন্তু সেটা ছিল না রাজ অ্যাডভোকেট রাসেল, আমার প্রশ্ন ছিল হচ্ছে যে এক একটা জায়গায় তো এক এক রকম। আপনি যখন কোর্ট ফতোয়া দিয়ে চলবে, আপনি যখন বলতেছেন, আপনি আমার থেকে অনেক ভালো জানেন যে চারটা মাযহাবে চার রকম বিষয়ে আট রকম ফতোয়া আছে, এবং আপনি যদি আমরা সিয়াসিত্তা যেগুলিকে বলি সেগুলি যদি বুখারী, তিরমিজি, সুনানে আবু দাউদ এবং ইবনে মাজা, আমি যাইটার মধ্যেই দেখি না কেন সেগুলির মধ্যে কিন্তু প্রচুর মানে মানে গ্রে এরিয়া আছে। তো আপনি ফতোয়া দেওয়ার জন্য, এখন ফতোয়া দেওয়ার জন্য ফতোয়া দিয়ে কোর্ট চলবে, এটা কি আপনাদের মাথায় আসে কিনা আমি এটা জানতে চাইছিলাম। এবং কোন ফতোয়া দিয়ে আপনারা একই মতো কেমনে করবেন?
শুনেন, আমি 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 আপনাকে বলি, ইসলামে হারামের বিষয়ে হারামের বিষয়ে স্পেসিফিক করা আছে, ইসলাম একবারে স্পেসিফিক করা আছে কোনটা কোনটা হারাম, কিন্তু হালালের বিষয়ে স্পেসিফিক করা নেই।
এক একজন তো এক একভাবে ইন্টারপ্রিট করবে। জি হুম হুম হুম
তার মানে ইসলামে বেশিরভাগই হালাল, কিন্তু স্পেসিফিক করে বলা আছে কোনটা হালাল হারাম।
রাইট, অল্প কয়েকটা জিনিসই হারাম, অল্প কয়েকটা জিনিসই হারাম, রাইট,
তার মানে এই যে কয়েকটা জিনিস হারাম, ইসলাম কিন্তু এই জন্য ইউনিফাইড করা হয়েছে, ইসলামের নির্দিষ্ট জিনিসকে হারাম করা হয়েছে, নির্দিষ্ট জিনিসকে হারাম করা হয়েছে।
জি ওকে ওকে
এটা ইসলামের যে এক্সিস্টিং ল আছে, আপনাকে কোরআন এবং সুন্নাহ, আপনি প্রত্যেকটা জিনিস একবারে আপনার জুতাই সেলাই থেকে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত প্রত্যেকটা জিনিস আপনি কোরআন এবং সুন্নাহর মধ্যে পাবেন, এবং কোনটা হারাম আর কোনটা হালাল, কোনটা হারাম কোনটা হালাল আপনি সবকিছু পাবেন এখানে।
ওকে। আমার মনে হয় যে আমার মনে হয় যে কোরআন শরীফ থেকে কোরআন শরীফ থেকে যদি কোরআন শরীফ থেকে যদি আমরা হারাম হালাল নেই, আমাদের অনেক দ্বিধা, অনেক মতবাদী আসলে কমে যাবে।
এবং কি আমাদের যে এক্সিস্টিং,
কারণ কোরআনে একদম স্পেসিফিকলি কোন চারটা বিষয় খাওয়ার ক্ষেত্রে হারাম, কোন চারটা বা তিনটা দুইটা বিষয় মানে সুদ, ঘুষ, এগুলি কীরকম করে কেমনে হারাম, কোন বিবাহ হারাম, সেগুলি ব্যাপার আসলে বলা আছে একদম স্পেসিফিকলি। আমরা নিজেরা নিজেরা ইন্টারপ্রেট করে তাহলে যে মা মাজাব, এই আপনি ঠিকই বলছেন যে কোরআন থেকে যদি এটা নেই তাহলে এটা আমরা কমে যাবে, কিন্তু আমরা সবাইকে কোরআন থেকে নিয়ে মানি, কোরআন থেকে নেই, কোরআন আর না, আপনি আবার হাদিস বললেন, সেটা তো আবার আরেকটা ইন্টারপ্রিটেশনের জায়গা হইলো।
কোরআন হাদিস থেকে নিতে হবে, শুধু কোরআন হাদিস, কোরআন হাদিস থেকে নিতে হবে। কোরআন এবং কারণ আল্লাহ রাসূল না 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 আল্লাহ রাসূল আল্লাহ রাসূল বিদায় হজের ভাষণে সর্বশেষ বলেছেন তারাকতু ফিকুম আমরাইন লান তাদুল্লু মা তামাসসাকতু বিহিমা কিতাবুল্লাহ ওয়া সুন্নাতের রাসূল, কিতাবুল্লাহ এবং সুন্নাতের রাসূল।
তাহলে আপনি হাদিসগুলি আমার মনে হয় আমার মনে হয় যে আমার মনে হয় যে আপনার সাথে থিওলজি নিয়ে আপনার সাথে থিওলজি নিয়ে মানে
কারণ কোরআনের কোরআনের বিশ্লেষণ হচ্ছে হাদিস। আপনি হাদিসকে অ্যাভয়েড করার কোনো সুযোগ নাই, কোরআন এবং হাদিস।
মানে মানে এর মধ্যে এর মধ্যে আপনি এর মধ্যে আপনি কোন হাদিসগুলি আপনি কোন হাদিসগুলি মানবেন কোন হাদিসগুলি মানবেন না সেটা নিয়ে অনিশ্চয় কথা আছে।
কারণ কোরআনকে কোরআন খুব সংক্ষেপে বলা আছে, হাদিসে ব্যাখ্যা দেওয়া আছে, হাদিসে ব্যাখ্যা দেওয়া আছে। আপনি অবশ্যই সিয়াসি হাদিসগুলো মানবো।
শুধু সিয়াসিতার হাদিসগুলি মানবেন তো? সিয়াসিতার হাদিসে অনেকখানে শুধু কোরআন মানার কথাই আছে, আপনি দেখে নিন আবার, আপনি দেখে নিন। ওকে, আমি বা আপনি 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 ভালো বলছেন। আমি একটু আসি অ্যাডভোকেট অ্যাডভোকেট রাসেলকে অনেক ধন্যবাদ, তিনি অনেকগুলি বিষয় নিয়ে আসলে ক্লিয়ার করেছেন। আপনাদেরকে একটু আসলে একটু বেশি সময় আজকে হয়তো রাখতে হতে পারে, কারণ অনেকগুলি বিষয় নিয়ে আপনারা কথা বলছেন। আমি দর্শকদের কাছে একটু জানতে চেয়েছিলাম, পোস্টাল ব্যালটে কিছু দলের প্রতীক আগে রাখা আর ধানের শীষ কিছুটা আড়ালে রাখার প্রবণতা উদ্দেশ্যমূলক বলে মনে করেন বিএনপি নেতা নজরুল ইসলাম খান। দর্শক এই অভিযোগ সঠিক করে বলে মনে করেন কিনা? শতকরা আটত্রিশ ভাগ দর্শক মনে করেন যে এটি সঠিক, শতকরা বাষট্টি ভাগ মনে করে যে এটি সঠিক না। আমি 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 একটু অ্যাডভোকেট সায়ন্তে আপনার কাছে আসতে চাই, অনেকগুলি বিষয় প্রশ্ন জমে গেছে, আপনি যদি একটু দ্রুত দ্রুত অ্যাড্রেস করেন।
আমি অ্যাডভোকেট না।
সরি, অ্যাডভোকেট রাসেলের কথার পরে একটু ডক্টর সায়ন্তের কাছে আসার পরে অনেকগুলি প্রশ্ন অনেকগুলি প্রশ্ন জমে গেছে।
শিওর।
আপনি যদি বলেন যে বিএনপি জুলাই সনদের সরকারি দল হিসাবে রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফার প্রস্তাবক হিসাবে সার্বিক সিস্টেম পরিবর্তনে আনার কথা বলছে, রাষ্ট্র মেরামতের কথা বলছে, কিন্তু বিএনপির মধ্যে কি আমরা কোনো পরিবর্তন দেখছেন কিনা? নতুন রাজনীতির অংশ হিসেবে জনসমুখে যা তুলে ধরা হচ্ছে সেটা বিএনপি দলের মধ্যে একটা প্র্যাকটিস হচ্ছে কিনা? আমি আরেকটা প্রশ্ন আপনাকে করতে চাই, তারপরপরই তার আগে একটা দর্শকের মন্তব্য শোনাই। ওনার নাম guitar Mamun seven zero five three. Advocate রাসেলের সাথে এতক্ষণ তর্ক করার পর্যায়ে তিনি অনেকবারই মেসেজ পাঠিয়েছেন, খালেদ ভাই আপনি কেমন জানি দিন দিন মূর্খ হয়ে যাচ্ছেন, কিছু বুঝছেন না। কথা সত্য। আমি একটু ডক্টর সায়ন্ত আপনার কাছে যেতে চাই যে আপনি একটু বলেন যে বিএনপি নিজে এগুলি মানে কিনা, এই সংস্কার দলের মধ্যে।
এনিওয়ে এনিওয়ে এত আপনাদের দুজনের আলোচনাটা এতক্ষণ বেশ জমে উঠেছিল এবং আমি খুব উপভোগ করছিলাম, এবং জমে উঠেছিল বলেই হয়তো আপনি ভুলে গিয়েছিলেন আমার কথা দীর্ঘ সময়।
হ্যাঁ, না না ভুলে যাই না, ভুলে যাই না।
আহ, আমি আমি আপনাকে একটা, ঠিক আছে ঠিক আছে, মানে একজন গেস্টের সঙ্গে এত দীর্ঘ সময় সাধারণত বলেন না, আপনাদের জমে উঠেছিল, I enjoyed.
জি জি বলেন। জি জি
আমি একটা ছোট্ট একটা ইয়ে বলি, আমি যখন পোস্ট গ্রাজুয়েশনে পড়াশোনা করি তখন আমার একজন সহপাঠী ছিলেন, তো উনি ওনাকে টিচার যখন প্রশ্ন করতেন সেই প্রশ্নের স্পন্টেনিয়াস উত্তর দিতেন ফাম্বলিং ছাড়া।
হুম
তো ওই টিচার পরে বলছিলেন যে তোমার বলার স্টাইল খুব ভালো, ভালো বলো, তোমাকে টিচার যদি তোমার এই মনোযোগী না হয় তোমার অ্যান্সারের প্রতি তাহলে তুমি খুব ভালো নম্বর পেয়ে পাশ করবে, আর যদি শিক্ষক একটু মনোযোগ দিয়ে শোনে তাহলে তুমি প্রতি পরীক্ষায় ফেল করবে। এখন ধরেন আপনি অ্যাডভোকেট রাসেলকে জিজ্ঞেস করেছিলেন দুর্নীতি নিয়ে, জামাতের পজিশন বিএনপির সঙ্গে যখন ছিল, বলল যে প্রতিবাদ করতে না পারলে যে ঘৃণা করার যেই বিষয়টা ইসলামে আছে তারা ঘৃণা করেছে এবং নিজেরা করে নাই। আপনি দেখেন যে পাঁচটা বছর জামায়াত ইসলাম বিএনপির সঙ্গে ছিল, তারা মন্ত্রণালয়ের দুইটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন। তারা বলতে চান যে তাদের নামে কোনো দুর্নীতি নাই, তা ব্যক্তিগতভাবে খুঁজে পায় নাই, সুতরাং তারা ঠিক ছিলেন। মানলাম ব্যক্তিগতভাবে তারা ছিলেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নামে তো কোনো দুর্নীতির অভিযোগ পর্যন্ত ওঠে নাই, ঠিক ছিলেন। তারেক রহমানের নামে এত অভিযোগ উঠেছে, তারপরেও তো ওয়ান ইলেভেন সরকার এবং পরবর্তীতে আওয়ামী লীগ সরকার তন্ন তন্ন করে খুঁজে হাওয়া ভবন কেন্দ্রিক একটা দুর্নীতি বের করতে পারে নাই।
তার মানে তার মানে বিএনপির সময় দুর্নীতি হয়ই নাই ডক্টর সায়ন্ত,
হ্যাঁ, এখন কথা হচ্ছে ওই যে ওই কথাটাই যে তার না, তার মানে হচ্ছে একজন ব্যক্তি যদি দুর্নীতিমুক্ত থাকেনও কিংবা তার বিরুদ্ধে যদি খুঁজে না পাওয়া যায়, এইটা তাকে সন্দেহের বাইরে নিয়ে যায় না।
নোবডি কিল জেসিকা। হুম হুম
জামায়াত ইসলামের মন্ত্রীরা তারা পাঁচ বছরের মধ্যে কোনো একদিন আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিকভাবে বিএনপিকে ওয়ার্ন করে নাই যে আপনারা যদি আপনাদের সরকার চলার সময় যদি এইরকম দুর্নীতি চলে তাহলে আমাদের পক্ষে আপনাদের সঙ্গে এই সরকারে থাকা সম্ভব হবে না। কারণ মন্ত্রিত্বের লোভ তারা বলে নাই। এক দুই হইল যেখানে
না, উনি অ্যাডভোকেট রাসেল কিন্তু ব্যাখ্যা দিয়েছেন যে এই সময় সরকারের সঙ্গে থাকাটা দরকার ছিল জোটকে।
আমি আমি ওই কথাটা আসছি যে সরকার টিকতো না।
জি জি হুম
আমি বলছি বিএনপির সঙ্গে দুই হাজার এক সালের নির্বাচনে জোট হয় জামাত ইসলামের। ম্যাডাম খালেদা জিয়া যে ওয়ার্ড দিতেন কাউকে, তিনি সেই কথা রক্ষা করতেন, প্রতিশ্রুতি কখনো ভঙ্গ করতেন না।
হুম
শুধুমাত্র সে কারণে টু থার্ড মেজরিটি বিএনপি এককভাবে পাওয়ার পরেও জামায়াত ইসলামের দুইজন গুরুত্বপূর্ণ নেতাকে দুইটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় দিয়েছেন, যেহেতু নির্বাচন করার আগে তাদের কথা দিয়েছেন এবং জোট করেছেন সেজন্য। এবং জামায়াতের দুইজন নেতা মন্ত্রী কেন, পুরা জামাত যদি ওই সরকার থেকে চলে যায়, সমর্থন প্রত্যাহার করে, তাহলে বিএনপি তো একাই টু থার্ড মেজরিটি ছিল দুই হাজার একের নির্বাচনে, আপনি নিশ্চয়ই জানেন।
হুম হুম রাইট।
তো বিএন জামাত চলে গেলে সেই সরকার চলবে না, দেশের স্বার্থে বিএনপির সঙ্গে সরকার টিকাতে থেকেছে, এটা তো হয় না।
না না, শুধু সংসদই তো সরকার না, রাষ্ট্র কাঠামোতে না, কিন্তু ডক্টর সায়ন্ত শুধু সংসদ তো সরকার না, জামায়াত যদি জি আওয়ামী
রাষ্ট্র না, বলি বলি আসি, হ্যাঁ বিশৃঙ্খলা তৈরিতে বাংলাদেশে জামাত ওস্তাদ সেটা আমরা জানি, আওয়ামী লীগ ওস্তাদ সেটাও আমরা জানি, সেই জন্য করেছেন।
জি আওয়ামী লীগ ওস্তাদ, জি জি
আরেকটা বলি আরেকটা বলি আওয়ামী লীগ সরকারের সময় ঠিক জামাতের এই বয়ানটার মতো একটা বয়ান আওয়ামী লীগের কোনো কোনো নেতা কারো কারো ব্যাপারে দিতেন। মতিয়া চৌধুরীর ব্যাপারে বলা হতো উনি খুবই সৎ। আমি বলতাম হ্যাঁ উনি হতে পারে ফাইন্যান্সিয়ালি সৎ, উনি অনেক সম্পদের মালিক হন নাই, ব্যক্তিগতভাবে চুরি করেন নাই, কিন্তু উনি তো রাতের ভোটে এমপি হয়েছেন।
ওনার সরকার তো এরকম পলিসি মেক করে এদেশ থেকে গণতন্ত্র হত্যা করেছে, ওনার সরকার তো ব্যাপকভাবে দুর্নীতি এবং টাকা পাচার করছে, একটা শব্দ তো করছে না, একটা প্রতিবাদ তো করছে না, সুতরাং ওনাকে আমি সৎ মানতে রাজি না। ঠিক একইভাবে জামায়াত ইসলাম সরকারে ছিল, বিএনপির যা যা দায় আছে সব দায় জামাত ইসলামেরও আছে, কারণ তারা ক্ষমতায় থাকতে একটা শব্দও করে নাই। এবং একটা একটা গোটা সিস্টেমে যখন কোনো না কোনো পার্সেন্টেজ করাপশন থাকে, দুইটা মন্ত্রণালয় আইসোলেটলি করাপশন মুক্ত থাকতে পারে না। ব্যক্তিগতভাবে সেই মন্ত্রী দুই টাকা না খাইতে পারে, তার অধস্তন খেয়েছে, তার নিজের নিয়োগ দেওয়া লোক খেয়েছে, তার পিএস খেয়েছে, কেউ না কেউ খেয়েছে।
হুম
কারণ গোটা দেশের সিস্টেমটা যখন করাপশনের সিস্টেমের মধ্যে ঢুকে যায়, সেটা যেই সরকারের সময়, সেখানে তো হতে পারে না।
যদি থাকে তাহলে এইটা আমি আপনার সাথে এটা আমি আপনার সাথে একমত, এটা আমি আপনার সাথে একমত।
সুতরাং ওই যে আপনি যদি মনোযোগ দিয়ে শোনেন তাহলে দেখবেন যে পাশ করা কঠিন হয়ে যায়, এরকম সব বক্তব্য আসছে।